এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, রাজীবপুর পশু হাসপাতালের পক্ষ থেকে গরুর খুরা রোগের ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও খুরা রোগের ভ্যাকসিন সম্পর্কে। আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরের পক্ষ থেকে গ্রামে গ্রামে এসে খামারিদের দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রতিদিনের কর্মসূচি হিসেবে আজও আমরা এসেছি মরিচাকান্দি গ্রামে খুরা রোগের ভ্যাকসিন করাতে। প্রাণী সম্পদ দপ্তর ও উপজেলা ভেটেরিনারি হাসপাতাল সর্বদা আছি আমরা এলাকাবাসীর পাশে। আপনারা যারা এখনও খুরা রোগের ভ্যাকসিন করেন নাই, আপনারা আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করুন। আমরা আপনার বাসায় গিয়ে খুরা রোগের ভ্যাকসিন প্রদান করে আসব। আপনারা জানেন যে খুরা রোগ একটি ভাইরাসজনিত রোগ। এই রোগের কারণে পশু দ্রুত অসুস্থ হয়ে পড়ে। খুরা রোগে আক্রান্ত পশুর শরীরের তাপমাত্রা 105 থেকে 160 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পরিলক্ষিত হয়। আক্রান্ত গরুর মুখ দিয়ে লালা পড়ে, মুখ এবং জিহ্বায় ঘা হয়। মুখ এবং জিহ্বায় ঘা হওয়ার কারণে পশু কিছু খেতে পারে না। পশু খাওয়ার অনেক চেষ্টা করে কিন্তু ভিতরে নিতে পারে না, খাবার মুখ থেকে বের হয়ে আসে। পশুর পা খোরা হয়ে যায় বা দুই খুরের মাঝখানে ঘা হয়। ঘায়ের মধ্যে যে পয়জন থাকে, পয়জনিংয়ের কারণে কীট হয় বা পোকা হয়, সেটা আস্তে আস্তে পচতে থাকে। হঠাৎ দেখবেন যে পশুর দু পায়ের মাঝখানে বা দু খুরের মাঝখানে ঘা হয়ে গেছে। পশুর অরুচি দেখা দেয় এবং গর্ভবতী গাভীর অপ্রাপ্ত গর্ভপাত ঘটায়। দুধ ও মাংস উৎপাদন কমে যায়। পশু দিন দিন দুর্বল হয়ে পড়ে এবং অনেক ক্ষেত্রেই পশু শেষ মুহূর্তে গিয়ে মারা যায়। খুরা রোগে আক্রান্ত পশু সুস্থ পশু থেকে আলাদা রাখুন এবং সম্পূর্ণ সুস্থ অবস্থায় আপনার খুরা রোগের ভ্যাকসিনগুলো দিয়ে নিন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। সম্পূর্ণ সুস্থ অবস্থায় খুরা রোগের ভ্যাকসিন দিতে হয় এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রাখুন এবং আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করুন এবং আপনার খামার জীবাণুমুক্ত করতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা মাঝে মধ্যে নিয়মিত স্প্রে করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা ভ্যাকসিন করার নাই তারা আমাদের উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে যোগাযোগ করে ভ্যাকসিনগুলো করান। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, যদি দূর দূরান্ত অনেক ভাইরাই দেখছেন বা দেখতেছেন বা দেখবেন, আপনারা আপনারা উপজেলা নিকটস্থ ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে ভ্যাকসিনগুলো করায় নেবেন। শুধু খুরা রোগ না, তরকা রোগের ভ্যাকসিন আছে। তরকা রোগ এমন একটি রোগ যে রোগের চিকিৎসার কোনো সুযোগ পাওয়া যায় না। সুস্থ গরু দেখতে পাচ্ছেন, সুস্থ গরু আপনার পড়বে আর মারা যাবে। এই জন্যে তরকা রোগের ভ্যাকসিনটা বছরে একবার করতে হয়। আপনারা তরকা রোগের ভ্যাকসিনটা করবেন, গলা ফোলা রোগের ভ্যাকসিন করবেন, গলার নিচে যেটা ফুলে যায় এই রোগের ভ্যাকসিন পাওয়া যায়, এই রোগের ভ্যাকসিন করে নেবেন। আপনার বাদলা, যেটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত, যেটা চাপ দিলে পচপচ করে, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় পচপচি রোগ বলা হয়, সেই রোগের ভ্যাকসিন, বাদলা রোগের ভ্যাকসিন পাওয়া যায়। ভ্যাকসিন সম্পর্কে আইডিয়া এবং আপনার খামারের সুস্থতা সব কিছু মিলেই আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করবেন সবসময়। আপনি একজন দক্ষ খামারি যদি হয়ে থাকেন বা দক্ষ খামারি হতে চান, তাহলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করবেন আপনার খামারের সুস্থতার জন্য। মনে রাখবেন, খামার আপনার, দায়িত্ব নেওয়ার, যত্ন করার দায়িত্ব আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।